তাইলে শামসু, হঠাৎ করে তুই গাজীপুর গেলি, কোন জায়গা থেকে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিছিলি? আসিলাম তো প্রেসিডেন্টের চেম্বারে। সেলিম ভাই আর আমি প্রেসিডেন্টের সাথে বৈঠক করলাম। বৈঠক শেষে মনে পড়ল যে আক্কাস যে জমিটা নিয়ে গ্যাঞ্জাম করতেছে, তাহলে গাজীপুর থেকে একটু ঘুরে আসি, সেই জন্যই গাজীপুর গিয়েছিলাম। হ, কয়েকদিন তো খুব গ্যাঞ্জাম করলো, যখন তোর নাম শুনছে আর সুর সুর কইরা কথা পাল্টায় ফেলাইছে। এরা হচ্ছে সুবিধাবাদী লোক, যখন যার প্রয়োজন হয় সেই দিকে এরা মোড় নেয়। আগে তো কাদের মোল্লার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, এখন কাদের মোল্লারে বাদ দিয়া আবার তোর পিছ ধরছে। আরে গুরু, এই সমস্ত লোকদেরকে কিভাবে লাইনে আনতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। এরা তো খোলসধারী লোক, খোলস পড়ে গেলেই এদের আসল চেহারা দেখা যায়। খোলসের আড়ালে আসল চেহারাটা লুকিয়ে রেখেছে, কিন্তু শামসু ঠিকই ওদের আসল চেহারা খুঁজে পাইছে। এদেরকে কিভাবে কি করতে হবে সেটা আমার মাথায় আছে গুরু। বাদ দে এদের কথা, এরা জীবনেও কোনোদিন সঠিক পথে আসতে পারবো না। তার জমিটা তো পাইয়েই গেলাম, এখন ওইখানে নতুন কারখানাটার কাজ শুরু করে দিতে হইব। অনেক অর্ডার আছে জাপান থেকে, তাদেরকে ঠিকমতো মাল ডেলিভারি দিতে পারতেছি না। তাই এই মুহূর্তে আমাদের আরও একটা ফ্যাক্টরি বাড়ানোর খুব জরুরি দরকার। ওয়ার্কার দিয়ে তো প্রচুর ওভারটাইম করানো হচ্ছে, যেটা সম্পূর্ণ নীতিবিরোধী কাজ। তাই অতি জলদি আমাদের এই ফ্যাক্টরির কাজটা ধরতে হবে। হ গুরু, সেই জন্যই তো জায়গাটা নেওয়া। এত ডিউটি করানো তো শ্রমিক আইন বিরোধী কাজ, তাই এখান থেকে আমাদের খুব জরুরি বের হতে হইব। যত তাড়াতাড়ি সম্ভব আপনি কন্ট্রাক্টরের সাথে কথা বলে কাজটা চালু করে দেন। অল্প কিছুদিনের ভিতরেই কাজটা কিন্তু আমাদের কমপ্লিট করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, ওই বিষয়টা আমি দেখতেছি। তা তুই কি এখন আবার কোনো জায়গায় বের হইবি নাকি? না গুরু, আজকে আর কোনো জায়গায় বের হবো না, তবে কালকে দলীয় একটা মিটিং আছে, সেই মিটিংয়ে আমাকে উপস্থিত থাকতে হবে। তাই আজকে আর কোনো জায়গায় বের না হইয়া একেবারে কালকেই মিটিংয়ে অ্যাটেন্ড করবো। আবার কি বিষয় নিয়া তোরা মিটিং করতে চাইতাছস? মিটিংটা হইব মূলত স্বরাষ্ট্রমন্ত্রীরে উনার স্বরাষ্ট্রমন্ত্রীর পদের দিকে সরাইয়া উনারে বানামু শিল্পমন্ত্রী, আর সেলিম ভাইরে দিতে চাইতাছি স্বরাষ্ট্রমন্ত্রীর পদ। কালকে প্রেসিডেন্টের সাথে এই বিষয়ে কথা বলছিলাম, প্রেসিডেন্টও এর মধ্যে একমত প্রকাশ করছে, তাই আমাদের সকলকেই কালকে মিটিংয়ে ডাকছে। মিটিংটা হইব মূলত স্বরাষ্ট্রমন্ত্রীরে উনার স্বরাষ্ট্রমন্ত্রীর পদের দিকে সরাইয়া উনারে বানামু শিল্পমন্ত্রী, আর সেলিম ভাইরে দিতে চাইতাছি স্বরাষ্ট্রমন্ত্রীর পদ। কালকে প্রেসিডেন্টের সাথে এই বিষয়ে কথা বলছিলাম, প্রেসিডেন্টও এর মধ্যে একমত প্রকাশ করছে, তাই আমাদের সকলকেই কালকে মিটিংয়ে ডাকছে। আরে গুরু, আমি হচ্ছি দলের সেক্রেটারি, দলের সিদ্ধান্ত নিতে এত ভয় পাইলে হইব নাকি? কে কোনটা মনে করলো না করলো ওইটা দেখার সময় আমার নাই। আমার কাছে যারে যেই পদে সঠিক মনে হইব তারে সেই পদেই বসামু, যে যে পদের যোগ্য তাকে সেই পদ দিতেই হইব। দেশের এই দুর্দিনে উনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী হইয়া স্পেন সফরে বসে আছে। ওনার মতো একজন দায়িত্বশীল লোক যদি এই সময়ে দেশের বাইরে থাকে তাহলে কি হবে? ওনাকে পাঠাইছিল জাতিসংঘের সম্মেলন করতে, সেই সম্মেলন আরো 3 দিন আগে শেষ হয়ে গেছে, কিন্তু এখনো ওনার ফেরার কোনো নাম নাই। এরকম ঢিলেমেলা লোক দিয়া তো আর স্বরাষ্ট্রমন্ত্রীর পদে রাখা যায় না। এই পদে থাকতে হইব স্ট্রং এবং শক্তপোক্ত একজন মানুষ, আর সেটা সম্পূর্ণ সেলিম ভাইয়েরই যোগ্যতা আছে। তাই ওনারে শিল্পী মন্ত্রী দিয়া সেলিম ভাইরেই স্বরাষ্ট্রমন্ত্রীর পদে বসাইতে চাইতাছি। প্রেসিডেন্টও আমার এই কথায় একমত প্রকাশ করছে, কালকে সব কিছু সমাধান হবে। আচ্ছা শামসু, যেটা ভালো মনে হয় সেটাই কর, আমি তাহলে উঠলাম।
কেরে রমজান, থাকিস কই? তোরে খুঁজা পাওয়া যায় না। কি কন, আমারে খুঁজা পাওয়া যায় না? আমি তো এই আশেপাশে আছি, কোনো কাজ নাই দেখা এদিক দিয়ে টই টই কইরা ঘুইরা বেড়াইতাছি। টই টই কইরা শুধু ঘুইরা বেড়াস না, অতি জলদি কাজ আইতে চলতেছে। সামনে মনে হয় বড় ধরনের একটা অপারেশন হইব, তাই আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হইব। তুই চোখ কান খোলা রাইখা চলাফেরা করিস। এমনিতে কিন্তু আমাদের সব প্ল্যান কেমন যেন আগে থেকে ফ্লাশ হয়ে গেতাছে। কে এই কাজগুলো করতেছে এটা তুই খুঁজা বের করার চেষ্টা করবি। ওইটা নিয়ে আপনার টেনশন করা লাগবো না, আমি অলরেডি এই বিষয়টা নিয়ে কাজ করতেছি। কে আমাদের সাথে গাদ্দারি করতেছে ওরে যদি একবার কোনোভাবে খুঁজা পাই, তাহলেই রমজানের হাত থেকে দুনিয়ার কেউ ওকে বাঁচাইতে পারবো না। আমি সব কিছু পছন্দ করি, কিন্তু কখনোই কোনো বেইমানকে পছন্দ করি না। পরে পাওয়া মাত্রই আপনার কাছে নিয়ে আসমু। কি ভাই, বললেন যে সামনে বড় ধরনের একটা কাজ আইতেছে, তা কি কাজ আইতেছে ভাই সামনে আমাদের জন্য? সম্ভবত হাজী সিদ্দিক দেশে একটা বড় ধরনের গ্যাঞ্জাম পাকাইতে চাইতেছে, তার জন্যই ওর যত লোক যে জায়গায় ছিল সকলকেই একত্রিত করতেছে। মনে হয় অতি শীঘ্রই ওই দেশের ভিতরে একটা অকারেন্স করবে, আর এই অকারেন্স কইরাই জনতা পার্টিকে ক্ষমতাচ্যুত করবে। তাই আমাদেরকেও সবসময় অ্যালার্ট থাকতে হবে। যখন হাজী সিদ্দিক ডাকবে সাথে সাথে আমাদের কাজে লেগে পড়তে হবে, বুঝলি? আচ্ছা ভাই, ঠিক আছে, আমি সব সময় রেডি আছি। তা ভাই, আমাদের সাথে কি এই মিশনে লাল বাদশাও যুক্ত থাকবে নাকি? ভাই, আমাদের সাথে কি এই মিশনে লাল বাদশাও যুক্ত থাকবে নাকি? মনে হয় লাল বাদশাও আমাদের সাথেই যুক্ত থাকতে পারে। ওনারে দেখার খুব ইচ্ছা ভাই আমার। এতদিন পর্যন্ত শুধু ওনার নামই শুনে গেলাম, আজ পর্যন্ত সামনাসামনি কোনোদিন দেখা হয় নাই। তা ভাই, লাল বাদশা এখন কোন জায়গায় আছে সেটা কি আপনি জানেন? না বে, লাল বাদশা কোথায় আছে সেটা একমাত্র কাদের মোল্লা ছাড়া আর কেউ জানে না। হাজি সিদ্দিক লাল বাদশার খোঁজ জানে না, পরে খুব সিক্রেটভাবে রাখা হয়েছে। আচ্ছা রমজান, তুই তাহলে এখন যা, চিল কর, সময় হইলে তোরে ডাইকা নিমুনি। কিরে জাহাঙ্গীর না কিরে, এটা আমি কারে দেখতাছি? এতদিন পর তুই কোন দিকে উদয় হইলি? হ, আপনি ঠিকই দেখতাছেন, আমি জাহাঙ্গীর। আপনার চোখে কোনো ভুল হয় নাই। আপনারা কি মনে করছিলেন জাহাঙ্গীর ভয় পাইয়া পালাই গেছে? না, জাহাঙ্গীর এতদিন ট্রেনিংয়ে ছিল, এখন ট্রেনিং শেষ হয়েছে, হাবিব ভাই আবার এলাকায় ঢুকাইছে। হাবিব ভাইয়ের বলে শত্রু চারিদিক দিয়া বাইরে গেছে, তাই তাদেরকে সাইজ করার জন্য এলাকায় আসলাম। আরে না জাহাঙ্গীর, তুই কি বলস? তুই হচ্ছস আমার সবচাইতে কাছের ছোট ভাই। তোর কথা অনেক মনে পড়ছে রে জাহাঙ্গীর, কিন্তু তোর কোনো খোঁজ বার্তাই পাই নাই। সেই মেম্বার হওয়ার পর থেকে তো এলাকার ভিতরে আমি দাপটের সাথে চলতাছি। তুই যদি আমার পাশে থাকতি আরো, তাহলে তো আমার সাথে আর কে পায়, তখন তো এই পুরা এলাকা আমি রাজত্ব করে বেড়াইতাম। আরে ভাই রাখেন আপনার চাপা, আপনার আমার চিনা আছে। সামান্য মেম্বার হইয়া যে পাট নিয়ে কথা বলতেছেন, মনে হয় আপনি দেশের প্রেসিডেন্ট হইয়া গেছেন। আপনার যে ক্ষমতা কতটুক সেটাই জাহাঙ্গীর খুব ভালো করে জানে। থাকেন ভাই, চলে গেলাম। আপনাদের সাথে চলাফেরা করার জন্য হাবিব ভাইয়ের নিষেধ আছে। ওরে আল্লাহ, যারে হাত ধইরা এই লাইনে নিয়ে আসলাম, সে এখন আমার সাথে কথা বললে নাকি সমস্যা আছে। হায় রে মানুষ বেইমান রে, তরে না দেখলে বিশ্বাসই করতাম না। আগের দিন ভুলে যান ভাই, এখন আর সেই আগের দিন নাই। এখন যার যার চিন্তা তাই তাই করেন, অন্যের চিন্তা কইরা আর মাথা খারাপ করা লাগবে। থাকেন, চলে গেলাম, আপনার সাথে আর বেশি কথা বলবার চাইতেছি না। দেখলেন তো মোল্লা ভাই, আমার কথাই কিন্তু শেষমেশ সত্য হইল। বললাম না প্রেসিডেন্টের সাথে বৈঠক করে কোনো লাভ নাই, প্রেসিডেন্ট এখন শামসুর সুরেই কথা বলবে। দেখলেন তো কিভাবে প্রেসিডেন্ট আমাদেরকে অপমানিত করলো, সদস্যপদ ফিরাই দিল না, আরো কত রকমের কথাবার্তা শুনাই দিল। আমি জানতাম প্রেসিডেন্টকে এখন শামসু হাত করে নিছে, শামসু যা বলবে প্রেসিডেন্ট এখন তাই শুনবে। এখানে আর আমাদের কোনো বেল নাই। শামসুর কথা এখন শেষ কথা। শামসুর কথার উপর দ্বিতীয় আর কোনো কথা চলবে না। আমরা যতই ফালাফালি পারি না কেন কোনো লাভ নাই। বললেই হইল নাকি? শামসু 2 দিন ধইরা দলের ভিতরে ঢুইকা আমাদের উপর আঙ্গুল ঘুরাইব, সেটাকে মোল্লা হইতে দিব নাকি? জনতা পার্টিতে আমরা কি উইরা আইছি? আমাদের কি কোনো মূল্যায়ন নাই নাকি? প্রেসিডেন্ট দলের লিডার হইছে, তাতে কি হয়েছে? আমার বাবাও এই জনতা পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, কথাটা মনে রাখো হাজি। এত তাড়াতাড়ি আমি এদেরকে ছেড়ে দিব না। যদি আমি নিজে ধ্বংস হইয়া যাই তাহলে সাথে জনতা পার্টিকে নিয়েও ধ্বংস হব। এই মোল্লারে এখনো তুমি ভালো করে চিনতে পারো নাই। আমি যে কি করতে পারি প্রেসিডেন্টকে এবার হারে হারে সেটা বুঝাই দিব। মোল্লা ছাড়া যে জনতা পার্টি অচল, এবার প্রেসিডেন্ট সেটা বুঝতে পারবে। দেখলেন না আপনি, শামসু ওয়েটিং রুমে বসে আছে দেখা প্রেসিডেন্ট কতটা উতলা হয়ে গেছে। আমাদের সাথে কথা শেষ না হইতেই আমাদেরকে বের করে দিল। এর চাইতে অপমান আর কিভাবে করবে? সরাসরি তো আর না করতে পারতেছে না, তাই তাদের কথা কাজে বুঝিয়ে দিচ্ছে যে জনতা পার্টিতে আমাদের আর কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনি তো জিনিসটা বুঝতে পারতেছেন না। এখন আর প্রেসিডেন্টের সাথে নরম সুরে কথা বললে আমাদের অধিকার আদায় করা সম্ভব না। তাই এখন আমাদেরকে শক্ত ভাষায় কথা বলতে হবে। এই অপমানের প্রতিশোধ খুব ভয়ঙ্কর হবে। আপনারা বইলা দিলাম মোল্লা ভাই, দেখেন আমার খেলা, আমি কি করতে পারি। খালি দাঁতে দাঁত কামড় দিয়া সব কিছু সহ্য করে নিতেছি, কিন্তু এভাবে তো আর চলতে দেওয়া যায় না।
এতদিন যাবৎ এই দলের সাথে কাজ করে আসতেছি, আর এখন এই শামসুর জন্য আমাদেরকেই এই দল কোনো মূল্যায়ন করতেছে না। শামসু কি এমন পানি পড়া খাওয়াইল যে প্রেসিডেন্টকে? শামসু ছাড়া প্রেসিডেন্ট এখন কোনো কিছুই বুঝতে চায় না। ধ্যান জ্ঞান যা আছে সব কিছু এখন শামসুর উপর। শামসু এখন পুরা প্রেসিডেন্টকে নিয়ন্ত্রণ করতেছে। তুমি আমাদের গ্রুপের যারা আছে সকলকে মিটিংয়ে ডাকো, সবাইকে নিয়ে আমি মিটিং করতে চাই। এর একটা বিহিত করেই ছাড়বো। বুঝছেন মোল্লা ভাই, দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি করে দিতে হবে, যাতে সরকার এই বিশৃঙ্খলা সামাল দিতে যায়া হিমশিম খায়া যায়। আর এইদিকে আমাদের গোপনে সব বৈঠক করে সরকারের উপর অ্যাটাক করতে হবে। সরকার দেশের বিশৃঙ্খলা নিয়ে যখন ব্যস্ত থাকবে, এই সুযোগে আমাদের কাজটা করে নিতে হবে। আমাদের নিজেদের অধিকার নিজেদেরকে আদায় করে নিতে হবে। জনতা পার্টি কিন্তু শুধু শামসু আর প্রেসিডেন্টের জন্যই এই পর্যন্ত আসতে পারে নাই, এখানে আমাদেরও অনেক ত্যাগ স্বীকার করা লাগছে। তাই এখন আমাদেরকে শূন্য হাতে বের করে দিলেই সেটা মেনে নেওয়া হবে? সেটাই তো করতে চাইতেছি। স্কুল কলেজগুলোতে যদি অগ্নিসংযোগ করতে পারি, তাহলেই তো সরকারের 80% গদি নেমে পড়বে। স্কুল কলেজের ছেলেমেয়েরা যখন আগুনে পুড়বে, তখন এদের সকল অভিভাবক রাস্তায় নেমে আসবে। আর এক এক করে দেখবে সারা দেশের জনগণ সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে আসবে, তখন এই সরকারের পতন করা সম্ভব। আর অন্যদিকে বাহিরের রাষ্ট্রদূতদের সাথেও আমাদের বৈঠক করতে হবে, তাদেরকেও বোঝাতে হবে যে জনতা পার্টি এই আগুনের পিছে দায়ী। তাহলে একদিকে দেশীয় চাপ, অন্যদিকে বিদেশি চাপ, এই দুই চাপে প্রেসিডেন্টকে দেশ ছেড়ে পলাতেই হবে। প্ল্যান তো ভাই ভালোই সাজাইছেন, যদি সফল হইতে পারি তাহলে তো সরকারের গলা চিপা ধরা যাইব, কিন্তু কোপা সামছু পদে পদে যেভাবে বাধা হয়ে দাঁড়াইতেছে তাতে কইরা তো মনে হয় না ওই কোনো প্ল্যান বাস্তবায়ন হইতে দিব। ওর হচ্ছে বাজ পাখির চোখ, ওর চোখ ফাঁকি দিয়া তো কোনো কাজই করা যায় না। যে কাজেই যাচ্ছি শুধু কোপা সামছু বারবার বাগড়া দিতেছে। ভয় আমার শুধু ওকে নিয়েই। এই প্ল্যানেও আবার কোনো বাগড়া দেয় নাকি? এই প্ল্যানটা যদি আমাদের কথা মতো কমপ্লিট করতে পারি তাহলে জনতা পার্টির পতন 100%। তখন আর কেউ নাই জনতা পার্টিকে সরকারে টিকিয়ে রাখার মতো। আরে না, এবার কোপা সামছু কেন, কোপা সামসুর বাপেও আমাদের এই প্ল্যান সম্পর্কে জানতে পারবে না। এইবারের প্ল্যানটা ওইভাবেই সাজানো হয়েছে, একটা কাকপক্ষীতেও টের পাইব না। তরিকুলরে আজকে আসতে বলছি, খুব জলদি এই প্ল্যানটা বাস্তবায়ন করতে হবে। যতদিন যাইব ততই আরো নতুন নতুন ঝামেলা সামনে আইসা দাঁড়াইব। এত ঝামেলা হওয়ার আগেই আমাদের কাজটা কমপ্লিট করতে হইব। হাজি, তুমিও রেডি থাইকো। যখন দেশে এই বিশৃঙ্খলাটা তৈরি হইব ঠিক তখনই আমি লাল বাদশারে বের করে নিয়ে আসব, আর লাল বাদশারে দিয়াই আমার ফাইনাল খেলাটা খেলবো। সরকারকে চারোপালে এবার চেপে ধরবো, কিভাবে এই ফাঁদ থেকে বের হয় এটা এবার দেখব। এইগুলি কাজ ভাই বেশি দিন দেরি করা যায় না, তাহলেই সমস্যা তৈরি হয়। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই কাজটা কমপ্লিট করতে হইব। আর আমি বিচ্ছু সেলিম রেও আন্ডারগ্রাউন্ড থেকে বের করে নিয়ে আইতাছি। দেশে এবার একটা অরাজকতা সৃষ্টি করেই ছাড়ব। একদিকে বিচ্ছু সেলিম, আরেকদিকে লাল বাদশাহ, আরেকদিকে বিরোধী দলের আন্দোলন। সরকার দেখিয়ে এবার কোনটা দিয়া কোনটা সামলায়, দিশে হারা বানাইয়া ওদেরকে ছেড়ে দিমু। সামসু কি মনে করছে এটা রাজনীতিক মাঠ, এখানে বুদ্ধি দিয়ে খেলতে হয়। সেই ছোট কাল থেকে রাজনীতি কইরা আজকে এই পর্যায়ে আইছি, আর সামসু দুই দিন রাজনীতি কইরাই আমাদের খেলা ধরতে পারবো, এত সহজ না মোল্লা ভাই। জনতা পার্টির উপর দুঃখ আমার একটাই, যে কোপা সামসুরে আমি প্রেসিডেন্টের সাথে পরিচয় করাই দিলাম, আর সেই কোপা সামসুই আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমে পড়ল। প্রেসিডেন্ট তো কোপা সামসুকে চিনতই না। এই কাদের মোল্লার হাত ধরেই প্রেসিডেন্টের সাথে কোপা সামসুর দেখা, অথচ এখন এই মোল্লারই কোনো মূল্যায়ন নেই, আর প্রেসিডেন্ট সেই কোপা সামসুকে মাথায় নিয়ে নাচতেছে। প্রেসিডেন্ট জানে না যে আমরা চাইলে এরকম হাজার কোপা সামসু তৈরি করতে পারি। উনি এক কোপা সামসু নিয়ে পড়ে আছে, আর আমরা হাজারটা কোপা সামসু প্রতিদিন তৈরি করতেছি। খেলা এবার জমে ক্ষীর হবে। প্রেসিডেন্ট এবার হারে হারে টের পাইব যে সে জীবনে কত বড় ভুলটা করছে। আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আমি এখন উঠলাম, পরে আবার দেখা করবনি আপনার সাথে। কি হয় না হয় সব বিষয় জানায়েন আমারে। আর তরিকুলের সাথে অতি তাড়াতাড়ি বৈঠক করার ব্যবস্থা করেন। সবাইকে গোছায় এক জায়গায় নিয়ে আইছি। আবার বেশি দেরি হইলে কোপা সামসু এদেরকে আলাদা করে দিতে পারে। যদি একবার প্ল্যান সম্পর্কে কোপা সামসু জেনে যায়, তখন কিন্তু আর আমাদের এই প্ল্যান বাস্তবায়ন হবে না। আচ্ছা ঠিক আছে হাজি, তুমি চিন্তা করো না, যত তাড়াতাড়ি সম্ভব প্ল্যানটা বাস্তবায়ন করার চেষ্টা করতেছি। তরিকুলের সাথে আজকে মিটিংয়ে বসমু, দেখি তরিকুল কেমনে কি করলো। হয়তো পরে আর আমাকে কোনো আপডেট জানাইলো না। তরিকুলের সাথে বৈঠকে বসাটা এখন খুব জরুরি দরকার হয়ে পড়ছে। অতি শীঘ্রই তরিকুলের সাথে আমি বসতেছি।